এখন আমি মেহেন্দি করতে বসেছি, বিয়ে বাড়ি যাব, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই মেহেন্দি করতে এসে শুয়ে পড়ে আর ওর কাছে। দেখো বন্ধুরা,
সত্যিকার ভিডিও।
মেহেন্দি করতে এসছে। দেখো বন্ধুরা, ও কত সুন্দর মেহেন্দি করতে পারে। তোমার হাতের ডিজাইনটা দেখাও, তুমি কেমন করেছিলে। দেখো কত সুন্দর। তাই ওর কাছে আমি একটু মেহেন্দি করব, বিয়ে বাড়ি যাব তো।
তুমি জানো ভাতটা খেয়ে আসতে
বললাম ভাতটা খেয়ে আসতে পারো না, মেহেন্দি করতে বসবো। বেচারি কিছু খেয়ে আসেনি, ও আমার মেহেন্দি করবে বলে ও এক জায়গায় গিয়েছিল, আমাকে মেহেন্দি করে দেবে বলে চলে এসছে, তাই ওকে একটু খাবার খেতে দিলাম। মেহেন্দি করতে করতে ও শুয়ে পড়েছে। বন্ধুরা, এই আমার মেহেন্দি করতে এসে ফাজলামো করছে, ভালো করে করে দিচ্ছে না। তোমরা একটু একে বলে দাও তো
কেন করবো?
ঘটি ভেঙে।
ভালো করে
ঘটি বাকি।
ভালো করে করে দিচ্ছে না, দেখেছো তো। অনেকই আর কি ফাজলামো করার পরেও ফাইনালি আমার মেহেন্দির ডিজাইনটা কমপ্লিট হলো। ও ফাইনালি অনেক সুন্দর কালার এসেছিলো। তো তোমাদের এই মেহেন্দির ডিজাইনটা যদি ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।